আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আর একটু জোরে উত্তর পাবো ইনশাআল্লাহ, যেহেতু আল্লাহ রসুল বলছেন আসসালামু ক্বাবলাল কালাম, কালামের পূর্বে করো সালাম। দুনিয়ার জমিনে আমরা যতই মানুষকে ভালোবাসি ভালোবাসি বলে চিৎকার করি না কেন, ভালোবাসা জন্মাবে না। আল্লাহ রসুল বলছেন যখন তোমরা একে অন্যের প্রতি সালাম বিনিময় করবে, দেখবে আপনা আপনি একে অন্যের ভিতরে ভালোবাসা তৈরি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যে আমরা একটু সালামের মাধ্যম দিয়ে জীবনযাপন করবেন ইনশাআল্লাহ। আরেকবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি সে সুদূর উত্তর চব্বিশ পরগনা বসিরহাট থেকে আপনাদের চকশীতলপুর ষোলো আনা জামি মসজিদ প্রাঙ্গণের একেবারে কাছেই, মসজিদের সংলগ্ন। একটা জিনিস এসে আরও বেশি খুশি হলাম, গতকাল এখানে জিকিরের মজলিস হয়েছে বোঝাই নাকি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে শুনে। তো যাই হোক, আপনারা সবাই জানেন আমি কি ক্যাটাগরির শিল্পী, আপনারা জেনে বুঝে আমাকে দাওয়াত করেছেন। আমি আমায় আমি যেমন নাত পড়ি, যেমন গজল পড়ি, আমি তেমনই বলবো এবং আপনাদের কাছে আশা করব আপনারাও তেমন আশা আমার কাছে করবেন ইনশাআল্লাহ। চলুন, আমি সর্বপ্রথমেই, যেহেতু প্রতিটি অনুষ্ঠানে শুরু হওয়া উচিত ইসলামিক অনুষ্ঠান, ভুলে গেলে চলবে না, এটা ইসলামিক অনুষ্ঠান, এটা কোনো নৃত্য অনুষ্ঠান, যাত্রার অনুষ্ঠান নয়। এই ইসলামে এই ইসলামিক অনুষ্ঠানের একটা আদব আছে, একটা আখলাক আছে, সেটা বজায় রাখতে হবে। আমাদের যুবক ছেলেরা ক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন। মদিনা সংঘ, হ্যাঁ বাহ, খুব সুন্দর নাম, মদিনা সংস্থা। মদিনা সংস্থার পক্ষ থেকে এত সুন্দর অনুষ্ঠান, আল্লাহ আমার মতো অযোগ্য নাদান গুনাহগার সাইফুদ্দিনকে আপনাদের এখানে গ্রামে এই মদিনা সংস্থা দাওয়াত করে এনেছেন। ভাইদেরকে অসংখ্য অজস্র ধন্যবাদ জানিয়ে চলুন আমি শুরু করব আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র অমীয় বাণী কোরআনুল করিম। যে কোরআন শুনলে সওয়াব হয়, যে কোরআন পড়লে সওয়াব হয়, যে কোরআন রিচার্জ করে বড় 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 বেধর্মীরা সায়েন্টিস্ট হয়েছে, যে কোরআন রিচার্জ করে সারা পৃথিবীতে শান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে, সে কোরআন মুসলমানদের ঘরে ঘরে তোলা থাকে, কেউ পড়ে কেউ পড়ে না, কেউ কদর করে কেউ করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কেতাবটার এত মর্যাদা দিয়েছেন, পড়লেও সওয়াব হয়, শুনলেও সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা ইনশাআল্লাহ সবাই শুনবো তো নাকি? হ্যাঁ শুনবো, কেউ কথা বলবে না, কথা বললে কিন্তু আবার গোনাহ হয়, হ্যাঁ তাই তো নাকি? চলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত আজকের সবার মহাসম্মানিত নির্ধারিত সভাপতি, বিশেষ করে আমাদের মঞ্চে এতক্ষণ ধরে কথা বলছিলেন আমাদের রুহুল আমিন ভাই, পাশাপাশি মঞ্চে উপস্থিত রয়েছেন সারা পশ্চিমবঙ্গের স্বনামধন্য বিখ্যাত আমার কাছে বড় একজন নাত খা হিসাবে আমি জানাকে চিনি, আমার শ্রদ্ধেয় ভাজন বাবলু ভাই, এবং আরও যারা রয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে চলুন আমি শুরু করব আল্লাহ রাব্বুল আলামিনের শানমান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন যারা আমার শুকরিয়া আদায় করে তাদেরকে আমি আমার নিয়ামত বাড়িয়ে দিই, ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যারা আমার শুকরিয়া আদায় করে না আমি তাদেরকে কি করে দিই, তাদের কাছ থেকে আমার নিয়ামতগুলো ছিনিয়ে নিই। আমি যখন আসছিলাম আপনাদের এই গ্রামে, আমি এসে জিজ্ঞাসা করলাম নন্দকুমার হাই রোডের ওখানে যে ভাই আমি এই আপনাদের গ্রামের নাম করলাম যে চক শীতলপুরে যাবো কোন দিকে? একজন আমাকে দেখিয়ে দিল, একটা হিন্দু ভাই দেখিয়ে দিল। আমি বললো এদিক দিয়ে যাবেন, এখান থেকে বাঁয়ে ঢুকবেন। তো আমি তাকে বললাম সৌজন্যের খাতিরে বললাম ভাই thank you বা ধন্যবাদ, এগুলো বলি না ভাই, মানো ন্যাচারাল বলি ভাই। আমি তাকে ধন্যবাদ জানালাম, thank you জানালাম, শুক্রিয়া জানালাম, আমরা জানাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বড় আফসোস করে বলে, বান্দা তোকে বানালাম আমি, তোকে প্রতিদিন আমি কি নিঃশ্বাস দিয়ে প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রাখলাম আমি, আর যখন রাত্রে তুমি ঘুমাও তোমাকে মেরে ফেলি আমি, পুনরায় জাগ্রত করি আমি, যখন সকালবেলা ঘুম থেকে ওঠো তখন একটা বার কি ঘুম ভাঙার পরে বলতে পারো না আলহামদুলিল্লাহ, আল্লাহ সমস্ত শুক্রিয়া আল্লাহ তোমার, এই কথা কি তুমি বলতে পারো না? আল্লাহ রাব্বুল আলামিন বড় দুঃখ পায় আমাদের উপর। এজন্যে সব কিছুর শুরুতেই প্রশংসা করব কার? আল্লাহ রাব্বুল আলামিনের। চলুন সেই আল্লাহ রাব্বুল আলামিনের তারই প্রশংসা দিয়ে আমি অনুষ্ঠান শুরু করছি। শুনুন, শুন থাকি।
সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গন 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 জরনে ভেসে আসে ওই সমধুরতান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গন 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 জরনে ভেসে আসে ওই সমধুরতা, ভেসে আসে ওই সমধুরতা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে ভেসে আসে ওই সমধুরতা, ভেসে আসে ওই সমধুরতা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুদা আফরান। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুদা আফরান। কোথা পেল তাহারা এসুর অম্লান, কোথা পেল তাহারা এসুর অম্লান, জবাবে পাবে দিল খোদা মগিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড়ি বনে পাখিদের গণ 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 চরণে, সাগর নদী আর পাহাড়ি বনে পাখিদের গণ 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 চরণে ভেসে আসে ওই সমাধরতা, ভেসে আসে ওই সমাধরতা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা, বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান, জবাবে একটা সব আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড়ি বনে পাখিদের গণ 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 চরণে, সাগর নদী আর পাহাড়ি বনে পাখিদের গণ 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 চরণে ভেসে আসে ওই সমাধরতা, ভেসে আসে ওই সমাধরতা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। একটু তকবীর হবে নারী তাকবীর, সবাই মিলে বলতে হবে, একটু জোরে সোরে হবে নারী তাকবীর, নারী তাকবীর। এত সুন্দর, এত সুন্দর অনুষ্ঠান নবিয়ানা মজলিস। আমার দিকে যুবক ভাইরা যারা রয়েছে, আচ্ছা ভাই আপনারা যদি একসঙ্গে তকবীর দেন এখানে কান রাখা যাবে? হ্যাঁ দেবেন তো? আপনারা না দিলে আমাদের যারা গজল গাইবে ভাই, হ্যাঁ জোরে মাইক মাইক্রোফোন দিতে হবে? মাইক্রোফোন লাগবে না, আপনাদের গলায় এত জোর আল্লাহ দিয়েছে, আর এত জোরে চিৎকার দেবেন যাতে করে গলা বসে যায়। আর যদি গলা যদি একবার বসে যায় ভাই, আল্লাহর কাছে একদিন বলতে পারবেন, আল্লাহ তোমার নাম ধরে ধরে গলা বসিয়েছিলাম, আল্লাহ খুশি হয়ে যাবে। একটু হচ্ছে আওয়াজে বলুন না, নারী তাকবীর, নারী তাকবীর। মদিনা সংস্থার এই মহান নাতে রসুলের অনুষ্ঠান, একটু জোরে বলুন না, মদিনা সংস্থার নাতে রসুলের এই মহান অনুষ্ঠান, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলুন, সর্বপ্রথমে প্রশংসা করলাম আল্লাহ রাব্বুল আলমিনের। এবার প্রশংসা করব যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না, সেই পেয়ারা নবীর শানে ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করব। তারপর ইনশাল্লাহ আমি আমার মেন গজলে ফিরে আসব। আমার মেন গজল আমি সেটাই ফিরে আসব। আগে জাস্ট দুটো কবিতামূলক নাতে রসুল পরিবেশন করবো, তারপর ইনশাল্লাহ মেন গজলে ফিরে আসবো। চলুন এবার আল্লাহ রসুলের তারই প্রশংসা করব। যে নবীর মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন আমি নিজে নয়, ফারিস্তাদের নয়, সমস্ত মালাইকা ফারিস্তা যারা সব সবাইকে অনুরোধ করেছেন, আল্লাহ হুকুম করেছেন, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আমি যে নবীর প্রতি দরুদ পড়েছি তোমরাও সেই নবীর প্রতি দরুদ পড়ো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর তারই প্রশংসা গুণগানের অনুষ্ঠান দিয়ে ছেলেগুলো ভুল করেনি তো? ভুল করেনি তো? কেন ভুল করবে? কারণ এই নাতে রসুলের অনুষ্ঠান আজ এখানে ফারিস্তারা ঘুরছে, আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ মদিনা সংস্থার এই ছেলেগুলো তারা অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ তুমি আর তোমার নবীর প্রশংসা গীতে গাইছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে যাবেন। চলুন যে নবীর মর্যাদা আল্লাহ কেমন করে দিয়েছে কবি লিখছে শুনুন। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতন, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতন, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যারি ওসিলায় সৃষ্টি মানব গো, যারি ওসিলায় সৃষ্টি মানব কুল হয় না জাগার সমতল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল।
যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি। যার ওসিলায়, যার ওসিলায় আদম যার ওসিলায় আদম খাবার দোয়া গুলো কবুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার ওসিলায় আদম খাবার, যার ওসিলায় সৃষ্টি মানব কুল হয় না জাগার সমতল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল।
যার চরণ পরশে ধন্য আরো, ধন্য হলো ওই খোদার আরো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যার চরণে পরশে ধন্য আরো, ধন্য হলো ওই খোদার আরো। যার চরণে পরশে ধন্য আরো, ধন্য হলো ওই খোদার আরো। যার ওসিলা, যার পেয়ে কদম ধর ভাঙিল সবারই যার পেয়ে কদম ধর ভাঙল সবারই ভুল, এলো কথা কাবা বলবো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল।
নেই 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 কোনো গতি, হ্যাঁ নেই কোনো গতি, নেই নেই কোনো গতি, নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। সাইফুদ্দিন আমিনী তার প্রেমেতে তুমি, সাইফুদ্দিন আমিনী তার প্রেমেতে তুমি থাকো সদা মশগুল। সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল। সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যাই হোক, আমার এক বন্ধু রিকোয়েস্ট করেছেন, আমার অনেক গজল ফেমাস আছে, অনেক গজল গেয়েছি যে মানুষ যেগুলো পছন্দ করে, ও নবী দিও দেখা। আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের বাবলু ভাই আসবে। হ্যাঁ, তিনটে করেই গাইবো আমরা, বেশি নয়।
Hello check test.
আচ্ছা আচ্ছা, আমি ও নবী দিও দেখা, আমার আরও অনেক গজল আছে যেগুলো আমার মনে হয় না এখানে বাদ রয়েছে, অন্য শিল্পীরা হয়তো এসে গেয়ে গেছে।
Hello hello check test.
আমার যেমন গজল আছে, জান্নাতি হতে চাও যদিও গো নারী, আমার নিজের লেখা এবং নিজের গাওয়া গজল।
Hello check
আমার গজল রয়েছে, ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, এখানে হয়তো অন্য শিল্পী গেয়ে গেছে, কিন্তু এগুলো আমার নিজের লেখা এবং গাওয়া। এবং হ্যাঁ হ্যাঁ, হরিণের ঘটনা বাবারে, আরও অনেক গজল রয়েছে।
hello hello
চলুন, আমি আমার ভাই রিকোয়েস্ট করেছেন ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, এই গজলটা ভাই আমি একটা গজলের পরে বলবো। এই গজলটা বলে একটুখানি একটা ঘটনা বলি ছোট্ট করে।
hello check test.
আচ্ছা, এটা বলবো, নেব? হ্যালো হ্যালো ঠিক, আচ্ছা ঠিক আছে চলুন। এই এত গেন বেশি হয়ে যাচ্ছে। হ্যালো ঠিক, একটু বেশ দাও বেশ দাও বেশ দাও, হয়ে যাবে। হ্যালো, চলুন কঠিন হাসর ময়দান সম্পর্কে যে গজলটি আছে আমার, সে গজলটি পরিবেশন করছি। আপনারা সকলেই ধীরে স্থিরভাবে শ্রবণ করুন, আস্তে আস্তে সাউন্ড ঠিক হয়ে যাবে, অসুবিধে নেই। প্রথম প্রথম গাইতে একটু সমস্যা হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ও লোকের প্রতি কোনো প্রেশার ক্রিয়েট করো না ভাই, ও লোকের এখন মাথা ভাঁ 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 করছে, কারণ কিসে কি কী করবো কিসে করবো এরকম হচ্ছে। না ভাই, আপনি টেনশন নেবেন না, আস্তে আস্তে করুন, কোনো সমস্যা নেই। হ্যালো হ্যালো ঠিক, জ্ঞানটা একটু কমাও।
হ্যালো হ্যালো ঠিক ঠিক, হ্যালো হ্যালো ঠিক, হ্যাঁ ঠিক আছে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসর ময়দানে যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি। ও নবী ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসর ময়দানে যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি। বারোটি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। বারোটি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। মোদের কষ্ট মোদের কষ্ট বোঝার মতো নবী, মোদের কষ্ট বোঝার মতো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি। ও নবী ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসর ময়দানে যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি। পিতা মাতা সন্তানেরা, পিতা মাতা সন্তানেরা হবে যে আছে না, যে যার মতো যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে, নিজের মা তার সন্তানকে চিনতে অস্বীকার করবে আর বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল বলে আমার মনে পড়ছে না। কি কঠিন দিন, সেদিন কি হবে আমার আপনার উপায়? তাই কবি লিখছেন, পিতা মাতা সন্তানেরা হবে যে আছে না, যে যার মতো যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। পিতা মাতা সন্তানেরা হবে যে আছে না, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। তোমার মতো ও নবী তোমার মতো, ও নবী তোমার মতো, ও নবী তোমার মতো আপন কে গো, ও নবী তোমার মতো আপন কে গো, কেউ নেই সেই দিনে যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলি। ও নবী ও নবী ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাসরের ময়দানে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলি। মহাতৃষ্ণায় যেদিন সবার, মহাতৃষ্ণায় যেদিন সবার বুকে যাবে যে পেটে, সেদিন তুমি সেদিন তুমি থেকো নবী কৌসারের ধারে, সেদিন তুমি থেকো নবী কৌসারের ধারে। মহাতৃষ্ণায় যেদিন সবার বুকে যাবে যে পেটে, সেদিন তুমি থেকো নবী কৌসারের ধারে, সেদিন তুমি থেকো নবী কৌসারের ধারে। তোমার কাতে ও নবী তোমার কাতে, ও নবী তোমার কাতে মিষ্টি পানি, ও নবী তোমার কাতে মিষ্টি পানি হয় যেন নসিবে, যেদিন মোরা কাঁদিব শুধু নফসি ইয়া নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলি। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলি, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলি। আল্লাহ রসুলের কাছে আমাদের শেষ আবদার, ইয়া রসুলাল্লাহ আপনি কোথায় কোথায় থাকবেন, আমরা কোথায় কোথায় বিপদে পড়ব, সেই জায়গাগুলো কবি লিখছে, শুনুন।
মিজানে থেকো তুমি, মিজানে থেকো তুমি, থেকো পুলসিরাতে, সুপারিশ করো নবী সবার আপন করে, সুপারিশ করো নবী সবার আপন করে। মিজানে থেকো তুমি, থেকো পুলসিরাতে, সুপারিশ করো নবী সবার আপন করে, সুপারিশ করো নবী সবার আপন করে। এই সাইফুদ্দিনের দিও গোঠায় ইয়া রাসূলুল্লাহ, এই মদিনা সংস্থার ছেলেগুলো, ওই মদিনা সংস্থার দিও গোঠায়, মদিনা সংস্থার দিও গোঠায় তোমার পা কদমে। যেদিন মোরা কাঁদিব শুধু নফসি নফসি বলি, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি। ও নবী, ও নবী, ও নবী দিও দেখা, ও নবী ও নবী দিও দেখা কঠিন হাসরের ময়দানে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নফসি নফসি বলি, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে।